মায়ের কথা মনে পড়ে গেছে, কারণ আমি আমার মাকে নিজের হাত দিয়া কবরে রাখছি। আমার ভাঙ্গা টিনের ঘর কিচ্ছু ছিল না, কিন্তু আমার মায়ের দোয়া আমার সাথে ছিল। মৃত্যুর আগে আগে আমার মা আমার জন্য দোয়া করেছে, তোর ঘর একদিন উন্নত হবে, তোর জীবন জীবিকা একদিন উন্নত হবে, আমি দোয়া করে গেলাম। আল্লাহু আকবার। কারণ আমার আরো দুইটা ভাই আছে পয়সাওয়ালা, তারা মাকে তেমন দেখে না। আমি গরিব মানুষ, সবজি বিক্রি করি, মাকে আমি দেখি, আমার কাছে মা থাকে, মা আমার কাছে থেকে তৃপ্ত হয়, শান্তি পায়। আমার তখন মায়ের কথা মনে পড়ে গেল। আমি আমার মায়ের জন্য ওই বৃদ্ধা মহিলাটাকে 2টা টাকাই দিয়ে দিলাম। আমার নিয়ত ছিল 2 টাকা দিয়ে রুটি আর চা কিনে খাবো। 2টা টাকা যখন আমি তার হাতে দিয়ে বললাম,